আমি খুব মনে করি খুব চাই বাংলাদেশে এই গণ অভ্যুত্থানে যারা সামনের সারিতে ছিলেন নেতৃত্বে ছিলেন তাদের একটা দল তৈরি হোক এবং সেটা সফল হোক এবং প্রথম দিন থেকে এটা চেয়েছি কারণ আমার কারণটা একটু ব্যাখ্যা করি মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে অনেক আলাপ আলোচনা চলছে তাদেরকে কি আইন দিয়ে নিষিদ্ধ করা উচিত সরকার বিরোধী আইনে সম্ভব নাকি তাদেরকে আইসিটি আইন দিয়ে বিচার করে নিষিদ্ধ করা উচিত নানান তর্ক বিতর্ক কেউ কেউ বলছে নিষিদ্ধ এভাবে করা দরকারই নেই আমিও মনে করি যে ঠিক আছে যদি আমরা তাদেরকে এইভাবে না করি আওয়ামী আসলে আশা বন্ধ করতে হবে তাদের কবর নিশ্চিত করতে হবে এটাকে আমি একমত এবং সেটা বেস্ট অপশন হচ্ছে রাজনৈতিকভাবে তাকে কবর দেওয়া এবং সেটার জন্য একটা নতুন রাজনৈতিক দল খুব চমৎকার রোল প্লে করতে পারে সুতরাং আমি খুব মন থেকে চাই তাদের দলটা আসুক দ্রুত আসুক সফল হোক যদিও তারা দেরি করেছেন বলে আমি বিশ্বাস করি এবং তারা কিছু কৌশলগত ভুল করেছেন বলেও আমি বিশ্বাস করি কিন্তু আমি চাই যে তারা যেন এটা কাটিয়ে উঠতে পারেন এখন যেটা হয়েছে বিএনপি তার শরিকদের সাথে দল নিয়ে আলাপ করছেন একটা কারণে কারণ মাঠে একটা পারসেপশন আছে যেটা এই নতুন দল যেটা হতে যাচ্ছে তাদের জন্য ক্ষতিকর হবে আমরা কথ্য ভাষায় যে বলি কিংস পার্টি হচ্ছে কিনা মানে সরকারের পেট্রোনাইজড দল হচ্ছে কিনা সরকার তাদের সাথে আছে এই বোধটা যদি নিশ্চিত হয়ে যায় তখন কিন্তু বাকিরা সবাই বিরোধী দলে পরিণত হবেন এবং যখন এই অন্তর্বর্তী সরকার তাদেরকে সমর্থন করবেন বলে মনে হবে সত্য মিথ্যা পরের আলোচনা কিন্তু পারসেপশন যদি তাই হয় তাহলে যেটা হবে অন্য দলগুলো ভয় পেতে পারেন যে সরকার কি তাহলে এদের পক্ষে দাঁড়াবে নির্বাচনে কি কোনো রকম কোন সুবিধা তাদেরকে দেওয়ার চেষ্টা হবে এরকম তাদের উপরে অন্য দলগুলো বিএনপি সহ অন্য দলের উপরে রকম কোন দমন পীড়ন কি করবেন এই ঝুঁকিগুলো তাদের আসবে সে কারণে তারা সম্ভবত আলোচনা করছেন আমি আমার জায়গা থেকে মনে করি সরকারের এমন কোনো সিগনাল দেওয়া উচিত হবে না এবং নতুন দল এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি থেকে যে তো দল তৈরি হচ্ছে তাদেরও উচিত হবে না এমন কোনো পারসেপশন তৈরি করা যে সরকার তাদেরকে সহায়তা করছে বিএমপির পন্ত আরেকটা কারণ হতে পারে সেটা হলো আপনি জানেন রাজনীতিতে অনেক ধরনের আলোচনা চলছে বলা হচ্ছে যে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন জামাত ইসলামিক দলগুলো আরও কিছু ছোট পার্টি আর এক জায়গা হয়ে যেতে পারে কোন সেটা হলো নিশ্চিত আর তাদের মধ্যে এক ধরনের শক্তিমত বা ভোটার যে সংখ্যা সেটা বাড়বে বিএমপি অনেকে এরকম ভাবছেন যে তারা কি একা হয়ে যাচ্ছে না আলাদা হয়ে যাচ্ছে এটাকে বিএমপি জন্য বড় সমস্যা বলে মনে করি না আমি যদ্দুর তাদের বক্তব্য পড়েছি তাতে আমার মনে হয়েছে যদি একত্র হয় আমার উচিত আমি একটা জিনিস মনে করি ধরুন বিএনপি যদি এখন ভোটের মাধ্যমে বিরাট মেজরিটি পায় টু থার্ড এরও বেশি পেয়ে যায় ফেয়ার ভোটে কি দাঁড়াবে তাহলে এটা কিন্তু ইম্যালেন্স তৈরি করে গণতন্ত্র এত ব্রুট মেজরিটি আসলে ভালো জিনিস না ওরও দেখা যাবে চরিত্রের স্খলন শুরু হচ্ছে অ্যাপারেন্টলি এখন মনে এই নির্বাচন তো বটে পরের নির্বাচনেও তারা জিতে যেতে পারে যদি এইরকম অবস্থা কোনো দলের হয় এটা ভালো কথা না সুতরাং বিরুদ্ধে একটা ভালো শক্তির ভারসাম্য থাকা ভালো আমি ধারণা করি যে ওদের সাথে বিএনপি নির্বাচনে হেরে যাবে এই ভয়টা করছে না বিএনপির মধ্যে কারণ তারা এই কথাগুলো প্রকাশ করে ফেলেছিলেন এর মধ্যে তাদের এক এগারো স্মৃতি বা দুঃস্বপ্ন তাদের তো যৌক্তিক কারণ আছে তাদেরকে মাইনাস করার চেষ্টা হয়েছিল বিরাজনীতিকরণের চেষ্টা হয়েছিল এবং এর সাথে যখন সরকারের উপদেষ্টাদের কিছু বক্তব্য একজন উপদেষ্টা যখন বলছেন সংস্কার তিপ্পান্ন বছর রাজনৈতিক দলগুলো কি করেছে আমরা দেখেছি তো মানে আপনি রাজনৈতিক দলকে যখন স্টিগমাটাইজ করার চেষ্টা করেন কিন্তু এগারো আগেও ঠিক এই ঘটনা একই কথা বলা বলা হয়েছে একই কথা সো বিএনপি আসলে মূলত ওইটা ভয় পায় যে তাদেরকে মাইনাস করার চেষ্টা হচ্ছে এটা আমি যদদূর বুঝি কারণ তারা লুকায় নিয়ে আসে তারা বিরাজনীতিকরণের কথা বলছে তারা মাইনাস ট্যুর কথা আসছে সুতরাং তার ভয়টা সম্ভবত ওই জায়গায় নির্বাচনে এটা যদি হয় জোট করে একটা বিরুদ্ধে ভালো একটা পার্সেন্টেজের ভোট এবং সিট যদি অন্যদিকে যায় আমি আমি নাগরিক হিসাবে কিন্তু সেটা চাই আপনার কি মনে হয় নতুন রাজনৈতিক দলে তরুণদের বাইরে অনেকে যোগদান করতে পারবে বা করবে

এটা তো সত্য মানে নাহিদ ইসলাম কি করছেন ওই সময় আমরা সবাই দেখার জন্য বসে থাকতাম টর্চার্ড হয়েছেন উনি যখন টর্চার্ড হলেন এরপরে আবার ফেরত আসবেন এসে উনি আবার মাইক্রোফোন নিয়ে দাঁড়াবেন উনি আবার কর্মসূচি ঘোষণা করবেন মানে আনবিলিভেবল সো উনি চলে গেলেন সরকারে এবং উনি দলে এখন উনি যদি এখন তাত্ত্বিকভাবে বলছি রিজাইন করে দলেও আসেন তো ঘুরে ফিরে কিন্তু সরকারের সাথে যোগাযোগ এই বোধটা

খুব গুরুত্বপূর্ণ ঐতিহ্য আছে ফলে জাস্ট একটা কিংস পার্টি এটা আবার যেটা এরা আমাদের এই মুভমেন্টের সময় সামনে ছিলেন জীবনের ঝুঁকি নিয়েছেন আহত হয়েছেন কেউ মারাও গেছেন তাদেরকে প্রতিনিধিত্ব করছেন সো তাদেরটার একটা হওয়ার সম্ভাবনা আছে কিন্তু ওই যে বললাম শুরুতে ভুল ছিল এবং সরকারের সাথে তাদের যোগসাজস আছে এই বোধটা এখন প্রতিষ্ঠিত এটা তাদের জন্য ক্ষতিকর হবে ফলে অনেক বেশি মানুষ ওখানে যাবে আমার মনে হয় না একটা বিষয় কিন্তু শুরু হয়েছে ইতিমধ্যেই যে বিএনপির সঙ্গে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধীর যে বিরোধ সেটা শুধু কথায় থেমে নেই জি কোনো কোনো জায়গায় আক্রমণের ঘটনা ঘটছে আমি প্রাথমিকভাবে মনে করি তাদের মধ্যে বিতর্ক হতেই হবে মানে বিএনপি ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি আর আজকে যে রাজনৈতিক দলটা তৈরি হলো তার প্রধান উদ্দেশ্য কি মানে অনেক সময় টকশোতে আপনারা শুধু ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করেন উত্তর হচ্ছে হ্যাঁ আমরা ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করি রাজনীতি কাজই হচ্ছে ক্ষমতায় যাওয়া সো আজকে যদি যে দলটা তৈরি হবে তাদের তারও উদ্দেশ্য ক্ষমতায় যাওয়া সুতরাং দুজনই একই জায়গায় যেতে চান তাদের মধ্যে দ্বিমত বিতর্ক বাক বিতণ্ডাও হতে পারে হওয়া উচিত আজকে আওয়ামী লীগ নাই বিএনপি তো দুবার ক্ষমতায় ছিল এই যে নতুন রাজনৈতিক দল তারা কি বিএনপির ওই সময়কার ভুল ভ্রান্তি আনবে না ও রাজনীতি করছে ও মানুষকে বলবে যে তুমি বিএনপি বাদ দিয়ে আমার কাছে আসো আমাকে ভোট দাও কেন যে ও ক্ষমতায় থেকে এটা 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 ভুল করেছে এটা সো আমি আমি এগুলো ভালো করব এই পর্যন্ত ঠিক আছে কিন্তু যেটা বললেন যে হামলার ঘটনা আমরা এই জায়গা পর্যন্ত যেতে প্রস্তুত না এটা খুব বাড়াবাড়ি এবং এই বাংলাদেশ আমরা চাই না প্রচুর বিতর্ক পরস্পর পরস্পকে দোষারোপ করুক ভুল হোক এবং বাগবিতণ্ডা বলছি ছগড়ার মতো পরিস্থিতি হতে পারে কয়েকদিন আগে জাতীয় নাগরিক কমিটি যিনি আহ্বায়ক তার সাথে বিএনপি একজন নেতা অন রেকর্ড একটা পেশ বাগবিতণ্ডা আমরা কারণে তারা আবার এটা নিয়ে আবার মাধ্যমে পরে পাল্টা পার্টি এগুলো বেশি হয়েছে কিন্তু ঠিক আছে মানে এই পর্যন্ত ঠিক আছে কিন্তু এই যে আপনি যখন হামলার অভিযোগ করছেন এগুলো খুব বাড়াবাড়ি কারণ আমরা এই বাংলাদেশের জন্য আসলে শেখ হাসিনাকে তাড়িয়ে যদি এই বাংলাদেশ থেকে যায় এটা খুব ভয়ংকর কথা নির্বাচন নিয়ে তারা হুরু এই প্রসঙ্গটা আর কাটছেই না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা নির্বাচন নিয়ে কথা বলেছেন তারা বলেছেন যে সংস্কারের আগে যদি নির্বাচন হয় তাহলে ফেসিবাদের আবার উত্থান ঘটবে ডাক্তার সাবেক বিপি ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন নুরলক নুরু উনি কিন্তু এই সংস্কারের আগে নির্বাচনটাকে যাচ্ছেন না এবং উনি বলছেন যে নির্বাচন তাড়াহুড়ো করাটা ঠিক নয় হঠাৎ করে এরকম হয়ে গেল প্রথম হচ্ছে এটা মনে রাখতে হবে আমরা নির্বাচন আগে বা পরে যাওয়ার জন্য যে কারণগুলো শুনছি এগুলো প্রধান কারণ না রাজনৈতিক দল সবসময় তার কৌশলে সঠিক কথাটা সামনে বলবে এটা হয় না বেসিকটা হচ্ছে কোনো দল মনে করছে নির্বাচন যত আগে হয় তত ভালো কারণ তার দল প্রস্তুত নির্বাচনের ক্ষমতায় যাবেন এবং দীর্ঘদিন তিনি ক্ষমতার বাইরে আছেন বিএনপির কথা বলছেন কেউ মনে করছেন যে ছাত্রদের যে দল তৈরি হতে যাচ্ছে এই দলটা যদি আরো দু মাস ওনারা দেরি করেছেন ওনারা এতদিন এই যে চার মাস চলে গেল আরো দু মাস মাস চলে যাবে এরপর যদি নির্বাচন ইভেন যদি সর্বশেষ তারিখ যেটা বলছেন প্রধান উপদেষ্টা ত্রিশ জুন উনি এক বছরের সামান্য বেশি সময় পাবেন তো ওনার মনে হতেই পারে যে সময় আমি আরো বেশি পেলে তো আরো ভালো গোছাতে পারবো আসলে মূল বিষয় হচ্ছে এটা এটা পলিটিকাল প্রশ্ন এখন এটার জন্য এক একজন এক একটা যুক্তি সামনে যার যার সুবিধার জন্য সুবিধার জন্য ধরুন বিএনপি তাদের যুক্তিটা হচ্ছে এরকম রকম যে এখানে ষড়যন্ত্র হচ্ছে নানান রকম চাপ আছে নির্বাচিত সরকার না হলে এগুলো ঠিক হবে না অর্থনীতি ইত্যাদি ইত্যাদি ওনারা এখন শুধু সংস্কার না ওনারা এখন নতুন কথা যুক্ত করেছেন জাতীয় নাগরিক কমিটি এখন বলছে শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার হওয়া ছাড়া কোনো নির্বাচন হবে না যারা নির্বাচন চাইবে তারা জাতীয় তো আমি একটা জিনিস বের করার চেষ্টা করলাম আমাদের আইসিডিটে তো বিচারের হিস্ট্রি আছে কেমন সময় লাগে বিচার হওয়ার জন্য প্রাথমিক কনফেকশনের জন্য প্রথম বিচার হয়েছিল কাদের মোল্লার কাদের মোল্লার ক্ষেত্রে উনি 2010 সালে গ্রেফতার হয়ে তার বিরুদ্ধে তদন্ত শুরু হয় উনি আগেই গ্রেফতার ছিলেন কিন্তু 10টায় ওই তথাকথিত যুদ্ধ অপরাধ বা বিরোধী অপরাধ যেটা আছে তার বিরুদ্ধে সেইটার অভিযোগ আনা হয় আনার পরে তদন্ত হয়ে বিচার প্রক্রিয়া শুরু হয়ে ১৩ সালে গিয়ে এটার রায় রায় হয় মানে মানে প্রাথমিক তার প্রায় বছর লেগে তিন গিয়েছিল পুরো প্রসেসে তো আপনি খেয়াল করুন এত সময় কি আমরা পাবো বা করব এটা করে একজন আরো অনেকে বাকি আছে তার মানে হচ্ছে তারা সময় নিতে চাইছেন এটা তাদের জন্য কাজ করবে এবং আমি এই ইস্যুতেই সামনে আসলে সমস্যা দেখতে পাচ্ছি কারণ হলো প্রত্যেকেই সংস্কারের চাইতেও জরুরি কথা তার তার হিসেব মতো সময় নিয়ে ফাইট করবে তবে আমি এটুকু চাই যে আমরা কোনো একটা মাঝামাঝি জায়গায় নিশ্চয় আসতে পারবো